হুগলির গোঘাটে সংখ্যালঘু বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বাড়িতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা। গত শনিবার গোঘাটের সানবাদী এলাকায় বিজেপি নেতা শেখ বাকিবুল্লার অস্বাভাবিক ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় এবং তার পরিবার দাবি করেন, বিজেপি নেতৃত্বরা না এলে বডি নিয়ে যেতে দেবেন না। পরবর্তীতে বিজেপি জেলা সভাপতি সুশান্ত বেরা ও পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের উপস্থিতিতে তার মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় এবং পরবর্তীতে বাকিবুল্লার মৃতদেহ নিয়ে গোঘাট থানার সামনে অবরোধে বসে বিজেপি নেতৃত্ব। বাকিবুল্লার হত্যাকারীদের শাস্তির দাবি জানায় তারা। আজ বৃহস্পতিবার গোঘাটের সানবাদী এলাকায় মৃত বিজেপি নেতা বাকিবুল্লার বাড়িতে আসেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বাড়ির লোকের সঙ্গে কথা বলেন এবং আর্থিক সাহায্য তুলে দেন এবং পরবর্তীতে পরিবারের পাশে থাকবেন আশ্বাস দেন এবং দোষীদের শাস্তির দাবি জানান। কি জানাচ্ছেন তিনি, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
প্রথম দিন থেকেই আছে ভাই, প্রথম দিন থেকেই আসছে। 4:30টার সময় বডি পাওয়া গেছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট লোকাল লোকরা এসে গেছে। বেলার দিকে আমাদের বিমান ঘোষ পৌঁছে গেছে, সুশান্ত বেরা, বিশ্বনাথ কারক পৌঁছেছে, শ্রদ্ধা জানিয়েছে সবাই। প্রাথমিকভাবে যেটুকু তাদের ব্যক্তিগতভাবে সাহায্য দেওয়ার দরকার ছিল তার যে শেষকৃত্যে, তারা পকেট থেকে সে সাহায্য করেছে। আজকে দল থেকে আমরা একটা সামান্য অর্থ দিয়ে গেলাম তারাতে, আরও করব, দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিচ্ছি আমরা। তো দল তো এগুলো আমরা করি, আর এই মানবিক কারণে আমরা এসেছি। 18 সাল থেকে তিনি পার্টিতে যুক্ত হয়েছেন, নিষ্ঠার সঙ্গে করেছেন এবং তিনি একজন পার্টির কার্যকর্তা। বাকিবুল্লাহ ভাই তিনি মন্ডল 3 গোঘাটের আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি। তো কার্যকর্তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা জনগণের পাশেই দাঁড়াই, ভোটের জন্য যাই না। রামপুরহাটের বকটুইতে যখন সাতজন মুসলিম মহিলা আর চারজন শিশুকে পুড়িয়ে দিয়েছিল, মমতা ব্যানার্জি যাওয়ার আগে আমরা গেছি। ওই বুথে আমরা 17টা ভোট পেয়েছি 21 সালে। ওই বুথে আমরা 24 সালে 35টা ভোট পেয়েছি। ভোটের কথা ভেবে আমরা করি না। তামান্না খুন হয়ে গেল দুদিন আগে। আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং প্রার্থী আশিস ঘোষ যথারীতি তার বাড়িতে পৌঁছেছে। ভারতীয় জনতা পার্টি।
শাসক দলের কি কোনো
হুঁশযুক্ত মানুষ আমরা, আমাদের হুঁশ আছে।
ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো তো, অনেকগুলো এক্ষুনি, মানে আমি একজন দায়িত্বশীল লোক তো, লিডার অফ অপোজিশন, আমার পক্ষে কনক্লুশন টানা ঠিক হবে না। কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠেছে, এর মীমাংসা কিন্তু ইনভেস্টিগেটিং অফিসার, থানার ইনচার্জ এবং এসপিকে করতে হবে। যদি স্যাটিসফাইড না হই আমরা, নিশ্চয়ই হায়ার লিগ্যাল ব্যাটেলের জন্য রাস্তা খোলা আছে। এর আগেও বহু জিনিস হয়েছে, এখানেও করবে। তার পরিবার তো রাজি আছে এবং পরিবার কমপ্লিটলি বিজেপির উপরে ডিপেন্ডেন্ট। তো বিজেপি সে কাজ তাকে করবে, লিগ্যাল সাপোর্ট তাদের দেবে।